খুব খারাপ লেগেছিল যখন অনেকগুলো সাবস্ক্রাইব আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছিল। তো আসলে এরকমটাই হওয়া উচিত, কারণ এক একজনের মন মানসিকতা এক এক রকম, কিন্তু এতে যে অন্য কারো ক্ষতি হয় এটা কেউ বুঝতে চায় না। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নতুন একটা ব্লগ নিয়ে আমি আপনাদের সঙ্গে এসেছি। তো আসলে চা খেতে ভীষণ ইচ্ছে করতেছিল আর প্রচুর ঠান্ডা পড়তেছিল, তো সেখান থেকে ভাবলাম যে এক কাপ চা খেয়ে একটু কাজকর্মে মনোযোগ দেই, কেননা অনেকগুলো কাজ জমে আছে, অনেকগুলো কাজ আমাকে বলছে তাড়াতাড়ি কাজগুলো করে দাও। তো যাই হোক, সেখান থেকে এই তো চাটা ঢেলে নিচ্ছে, আর গরম গরম এক কাপ চা কিন্তু আপনার মন মানসিকতা মুডটাকে ফ্রেশ করে দেবে। তো এদিকে কিন্তু প্রচুর ঠান্ডা, জানি না কোথায় কোথায় এমন ঠান্ডা পড়েছে। এদিকে কিন্তু রোদ বলতেই নেই, আর রোদ সামান্য একটু একটার দিকে ওঠে ঠিকই, কিন্তু আসলে সেই রোদের টেম্পারেচারটা একদম লো। তো এই তো ছাদে উঠেছি, তো ছাদে উঠে ছাদে সুন্দর সুন্দর আমার যে ছাদ বাগানগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো ঠান্ডাতে এত পরিমাণ ঠান্ডা যে দেখেন এখনও কুয়াশা কিন্তু লেগেই আছে পাতাগুলোর মধ্যে, কারণ রোদ্রের তাপমাত্রা একদমই নেই। তারপরেও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওটা দেখাচ্ছি যে পাতার উপরে কীরূপ পরিমাণ কুয়াশার মানে যে একটা পড়েছে সেটা বোঝা যাচ্ছে। তো এদিকে পুরো ছাদে, আর এটা দেখেন কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু আমার ছোট্ট একটু সোনার ছেলে তো এখানে লাগিয়েছে, ওর হাতের ছোঁয়া যে এত মানে বৃদ্ধি পাবে, এতটা সুন্দর হবে মাশাআল্লাহ। পেঁয়াজগুলো আমার ঘরে গাজিয়েছিল, তো ও ভাবলো যে আম্মু আমি এগুলোকে ছাদে লাগিয়ে দিয়েছি। তো আমাদের ভাঙা বোলটাতেও লাগিয়ে দিল ওর মতো করে, আমি ওকে একটুও হেল্প করিনি, কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে গাছগুলো। তো এখানে এই তো আমার পছন্দের লাউ শাক, যেটা আমি সব সময় সব সিজনেতে না, শুধু শীত সিজনেতে লাগিয়ে থাকি, কেননা বা লাউ কিন্তু এখন বারো মাসই হয়, এই জন্য বললাম সব সিজন। কারণ লাউটা এখন মানে আগে শীতকালে আমরা দেখতাম তো ছোটোবেলায় শীতকালেই শুধু লাউ শাকটা হয়, কিন্তু এখন কিন্তু অল সিজনেতে লাউ শাক লাউ চলে। এবার এমনকি প্রায় ম্যাক্সিমাম সবজিগুলোই কিন্তু এখন বারো মাসই হয়ে থাকে। তো আমি কিন্তু আসলে সেরকম টাইমে তো মানে লাউটার কিন্তু অত টেস্ট হয় না, শীতকালে যেরকম একটা টেস্ট হয়। তো এখানে এই তো আমি সিম গাছ লাগিয়েছি, সিম গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর সবুজের ছোঁয়া, এই তো ফুল আসতে শুরু করেছে, ফুলের কড়া আসতে শুরু করেছে। তো এটা নাকি কালাই সিম, আসলে আমি এখনও বুঝতে পারতেছি না, অনেকে বলতেছে যে এটা কালাই সিম হবে। তো যেটাই হোক না কেন নিজের বাগানের সবজি হবে, এটাই মানে কি বলবো একটা খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার। সবচেয়ে বড় কথা কি, আপনি যখন নিজের হাতে কিছু লাগাবেন এবং লাগানোর পর যদি সেটা সুন্দর একটা ফলন দেয়, মনে হয় যে কতটা যে তৃপ্তি কাউকে বলে বোঝানো যায় না। তো এখানে মরিচের দাম এতটা পরিমাণ এবার বৃদ্ধি হয়েছিল সেটা সবাই জানেন, এই জন্য আমি এবার ছাদে কিছু মরিচের চারা লাগিয়েছি, জানি না কতদিন টিকবে। আর এখানে মিষ্টি কুমড়োর গাছটাও তো একটা মরেই যাচ্ছিলো, আর একটা একটু হচ্ছে, জানি না এটাও টিকবে কিনা, তারপর আশা রেখেছি টেকার। তো মিষ্টি কুমড়া ধরা যেমন তেমন বা মানে মিষ্টি কুমড়া কিন্তু আসলে খাওয়ার পরিমাণটা আমি একদমই কম। আমাদের সংসারে আসলে মিষ্টি কুমড়াটা কেউ পছন্দ করে না, শুধু গরুর মাংস দিয়ে রান্না করলে একটু পছন্দ করে, না হলে মিষ্টি কুমড়াটা কেউ খেতে চায় না। তবে মিষ্টি কুমড়ার শাকটা কিন্তু আমাদের পরিবারের সবারই খুব পছন্দের একটা শাক। তো এখানে হাঁটতে হাঁটতে আপন মনে দেখতেছিলাম, এটা কিন্তু আমার মানে কমলার গাছ, কিন্তু বাট কমলাগুলো একটুও মিষ্টি নেই। কিন্তু লোকটা বলেছিল কমলাটা দারুণ মিষ্টি হবে, কিন্তু কমলাটা আসলে একদম পানসে পানি পানি লাগে। তারপরও গাছটাকে কাটতে বড়ই মায়া লাগতেছিল, তো এই জন্য গাছটাকে রেখে দিয়েছি। আর এখানে দেখেন আমি কত পরিমাণ পাতা ডাল কেটে ছাদে রেখে দিয়েছি। তো এগুলো আবার কি হয় কি, ধান সিদ্ধের সময় পাতাগুলো দিয়ে কিন্তু আমি ধান সিদ্ধ করবো দেখে এগুলোকে রোদে দিয়েছি। এগুলোকে রোদ থেকে বস্তায় ভরে প্যাকিং করে রাখবো, যখন আবার ধান কাটাকাটি শুরু হবে তো তখন আবার এগুলোকে ধান সিদ্ধর কাজে লাগাবো। কেননা আসলে মানে ধান সিদ্ধ করতে কিন্তু অনেকটা খড়ির প্রয়োজন, অতটা খড়ি নেই।
পুষি
এই জন্য আমি পাতা দিয়েই কিন্তু পাতা, পল, বস্তা এগুলো দিয়ে সবসময় ধান সিদ্ধ করে থাকি।
পুষি পুষি
এই তো বিড়াল,
পুষি কি খবর পুষি?
বিড়ালটা আমাকে থেকে ম্যাও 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 করছে আর আমি ওর সঙ্গে দুষ্টুমি করতেছিলাম। তো এটা কিন্তু আমাদের ঘরে থাকে।
কিরে, এই এই কি খবর? এই বাবা বাবা কি খুঁজি রে?
ওর সঙ্গে দুষ্টুমি শেষে এই তো আমি ঘরে আসলাম। এসে কিন্তু এখন প্রয়োজনীয় কাজ করব, কেননা আমার মেহমান আসবে আগামীকাল। তো বাসায় ছোট্ট একটু দোয়ার আয়োজন করেছি, সেখান থেকে মানে নিজের আত্মীয় স্বজনকে ডেকেছি, তারা আসতে আগ্রহ প্রকাশ করেছে। আর সেজন্য একটু ঘরের টুকিটাকি কাজগুলো করতেছিলাম। তো রোদ থেকে আসার পর কিন্তু ঘরের মধ্যে প্রচুর ঠান্ডা লাগতেছিল। তো এই তো ধীরে ধীরে কাজকর্ম করতেছি, অনেক ধুলোবালি জমে গেছে। আসলে এক হয় কি জানি না এই ধুলো কোথা থেকে আসে, আপনি এত পরিষ্কার করবেন তাও কিন্তু ঘরের মধ্যে প্রচুর ধুলোবালি নোংরা আসে। তো আসলে সবসময় সেগুলো পরিষ্কার করা হয় না, বিভিন্ন কাজের প্যারা থাকে। দেখবেন হুটহাট করে একটা কাজ হয়ে যায়, একটা কাজ সামনে চলে আসে আর সেই কাজটা সামাল দিতে বাকি কাজ হয় না। যেহেতু এক হাতের কাজ আর আমার কোনো কাজের মহিলা নেই, আগে ছিল মাঝে মধ্যে নিতাম, কিন্তু সে এখন অন্য বাড়িতে কাজ পেয়েছে। তো যাই হোক, তার যেমনটা ইচ্ছে। তো এই তো এখন থেকে আমাকেই প্রতিনিয়ত আমার সংসারে সব কাজ করতে হবে। তো আমি কিন্তু কাজ করতে প্রচুর ভালোবাসি, একেবারে খারাপ তা না। যখন শরীর একান্তই চলে না, আমার খুব খারাপ লাগে, তখনই শুধু একটু আলসেমি করি। আর দেখবেন দু একদিন আলসেমি করলে কিন্তু তিন দিনের দিন এত পরিমাণ কাজ বৃদ্ধি পায় যে করতে করতে নিজেরই বিরক্ত লাগে যে কেন যে আলসেমি করেছিলাম, কেন যে কাজগুলো বকেয়া করে ফেলে রেখেছিলাম। তখন নিজের উপরেই বড্ড রাগ হয়। তারপরও কি আর রাগ করলেও তো নিজের কাজ নিজেকেই করতে হবে। তো এই তো সোফা টোফাগুলো আমি ধুচ্ছিলাম। আমার ছোট্ট দুটো বাচ্চা আছে, সেটা আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। তো আসলে বাচ্চা কাচ্চা ছোটো থাকলে যে জিনিসপত্রে ধুলোবালি হয়, জিনিসপত্র এলোমেলো হয়, এটাই স্বাভাবিক। তবে আমি চেষ্টা করি, যখন পারি না তখন ছেড়ে দিই যে না করো, কারণ এটাই ওদের বাড়ন্ত বয়স, খেলাধুলার বয়স। আমি যদি ওদেরকে এখন বকাঝকা করি তো ওরা আসলে মানসিকভাবে অনেকটাই আঘাত পাবে। তো আমি চাই না যে ওরা ওদের খেলাধুলা করুক, কারণ এখনকার বাচ্চারা কিন্তু এখন বাহিরে যেতে পারে না, ওদের খেলার মাঠ নেই, সবসময় ঘরেই বন্দি থাকে। আর আমিও বেশিরভাগ সময় ওদেরকে ঘরেই বন্দি রাখি, যেটা সত্যি কথা বলতে আমি কিন্তু খুব কম বাহিরে ওদেরকে মানুষের সঙ্গে মিশতে দিই। কেননা আসলে কিছু কিছু হয় না, এলাকার বাচ্চা কাচ্চারা খুব দুষ্ট হয়, খুব খারাপ মানে ভাষা উচ্চারণ করে। আমি আমি আসলে এমন একটা জায়গায় থাকি, এখানে আসলে চোখে চোখে না রাখলে বাচ্চা কাচ্চা আসলে খুব ক্রিটিক্যাল। এখন তো দেখতেই পারতেছেন বাচ্চা কাচ্চা কাদের সাথে মেশে, কীভাবে মেশে, কী করে, আসলে সব দিকে যখন আমি নজর দিতে পারি না তখন আমি ওদেরকে ঘরেই বন্ধ করি। যখন আমি নিজে উপস্থিত থাকি তখন ওদেরকে মিশতে দিই। কেননা একটা কথা আছে, জানি না কে কীভাবে নেবেন, কে কীভাবে মাইন্ড করবেন, আসলে আমি কারো উদ্দেশ্য করে কথা বলি না, চেষ্টা করতেছি। একটা গার্ডিয়ান কিন্তু চায় যে তার বাচ্চা কাচ্চা সুন্দরভাবে বেড়ে উঠুক, সুন্দরভাবে ভদ্রভাবে ভদ্র সমাজের উপযুক্ত হয়ে বেড়ে উঠুক। কিন্তু ওই যে পরি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, আসলে সৎসঙ্গ না পেলে কিন্তু অসৎসঙ্গে পেলে কিন্তু সেই বাচ্চাটাকে পরবর্তীতে আর আটকানো যাবে না। এই জন্য সেখান থেকে আমার এই সিদ্ধান্ত। তো এই তো ফ্রিজ পরিষ্কার করবো, যেহেতু অনেক মেহমান আসবে, কিছু বাজার আছে। বাজার বলতে মানে টুকটাক ভালোই বাজার করতে হবে আজকে। তো যেহেতু বাজার আসবে, গোস মাছ ফ্রিজে রাখবো, এই জন্য ফ্রিজটা আর এত পরিমাণ বরফ আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আর আমি ফ্রিজটা প্রায় দু আড়াই মাস ধরে আমি পরিষ্কার করি না, ঠান্ডা ঠান্ডা করে। তো আজকে ভাবলাম না ফ্রিজ পরিষ্কার করেই ফেলবো। দেখেন এই যে কত পরিমাণ বরফ, আর আমি লাইন এইমাত্র খুলে দিয়েছি, তো খুলে দেওয়ার পরেও কিন্তু বরফের কিছুই হচ্ছে না। তো মনে হচ্ছে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট আমাকে ওয়েট করতে হবে বরফগুলো খোলার জন্য, না হলে বরফগুলো খোলা যাবে না। আর কতটা পরিমাণ বরফে আসক্ত, মনে হয় যে আমি কোনো বিদেশে যে ওই যে তুষারপাত হয় না বরফের দেশে, সেই রকম অবস্থা হয়ে গেছে আমার ফ্রিজের। তো বরফ দিয়ে উঁচু হয়ে গেছে কতটা পরিমাণ। তো যাই হোক, এই তো সব কিছু ক্লিন করে নিলাম। ক্লিন করার পর আমার নিজেরও ভালো লাগতেছিলো, সব আলাদা। এই তো মশলাগুলো যেগুলো আমি অনুষ্ঠানের জন্য দোয়া মাহফিলের রান্নার আয়োজনের ব্যবহার করবো, এগুলো একটা থাকে রেখেছি। গোস মাছ খুবই সামান্য পরিমাণ, যেহেতু মাসের শেষ, একটু রেখেছি। তো এই তো এগুলোও ক্লিন করে নিয়েছি। নিচে আচার রেখেছি, শুধু আচার, আর এক সাইডে একটু গুঁড়ো দুধ আছে সেগুলো রেখেছি। তো এখানে লাচ্চা রেখেছি, এখানে ডিমের বক্সগুলো খালো, কারণ ডিমগুলো পরিষ্কার করতে হবে। দেখেন এখন আমার ফ্রিজটা কতটা সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একদম নতুন, একদম ঝকঝকে লাগতেছে। তো ভাবলাম যে এত রান্নাবান্না শেষে তো কিছু খেতে হবে, বড়ই ক্লান্ত, আসলে কাজ যেদিন থাকে সেদিন খাবারও মানে টাইম থাকে না। তো ভাবলাম যে আসলে এগুলো আমার ভাই আবার গতকাল নিয়ে এসেছিলো মানে আমাদের বাড়ির পুকুর থেকে। তো মাছগুলো দেখে লোভ হচ্ছিলো টাটকা, তো ভাবলাম একটু টাটকা মাছ, একটু সবসময় তো মাছ ভেজে রান্না করি ফ্রিজে, তো আজকে কাঁচা একটু কষিয়ে রান্না করব, টেস্টটা অন্যরকম হবে। আসলে <clears throat> সবসময় কিন্তু এখন ফরমালিন জিনিস খেতে খেতে এমন পরিমাণ মানে বিরক্ত এসে গেছে যে আসলে টাটকা জিনিসের স্বাদটা আমরা পাচ্ছি না। এখানে নতুন আলু দিয়ে রান্না করব, নতুন আলুকে সুন্দর করে কচলে ধুয়ে নিচ্ছি, কারণ আলুগুলোকে প্রচুর পরিমাণ ময়লা বের হচ্ছে। এখানে কয়েকটা ধোয়া দিতে হবে, ধোয়া দেওয়ার পর পরিষ্কার করতে হবে, তারপর মাছ রান্না করতে হবে।
তো আমি আসলে তেমন কোনো সবজি ব্যবহার করব না, শুধু একটু আলু দিয়ে এগুলোকে একটু ঝোল করব। আর ঝোল ভাত খেতে কিন্তু বেশ মজা লাগবে আশা করি, সেটা বুঝতে পারতেছেন। ফ্রিজের টাটকা মাছ, আবার ফির তালের টাটকা আলুর সবজি, নতুন আলু দিয়ে রান্না করব, বেশ মজা হবে রান্নাটা। তো আমি ভাবতেছি কখন রান্না হবে। আর আপনাদের সামনে পরবর্তীতে যে আমার একটা ব্লগ আসবে সেটা কিন্তু আমার কি বলবো, কাপড়ের একটা বিজনেস, আমার ব্যবসায়ী উদ্যোগের একটা বিজনেস। কেননা আমি একটা আমি দু তিন বছর হলো কাপড়ের বিজনেস করি, তাও আবার অফলাইনে। সেই ব্লগটা নিয়েই আমি আসবো। সবাই প্লিজ আমার পাশে থাকবেন। আর যদি সত্যিকারে আমাকে ভালোবেসে থাকেন তবে ফলো দিয়ে কখনও আমাকে আনফলো করে দেবেন না, তখন কিন্তু খুবই আঘাত লাগে, খুব কষ্ট লাগে। আর যদি আমাকে ভালো নাই বা বাসেন, আমার ভিডিও দেখতে যদিও কারো ভালো না লাগতে পারে, আমাকে অ্যাভয়েড করে যাবেন। কিন্তু এই যে ফলো করে আপনি আপনার পেজে ফলো নিয়ে আমাকে পরে আনসাবস্ক্রাইব করে দেন, কিন্তু ভাই আমি তো সেরকম মন মানসিকতার কাজ করি না, এই জন্য খুব কষ্ট হয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।